Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দুটি পাতা একটি কুড়ির দেশ আমাদের এই সিলেট। আমি এই মুহূর্তে একটি চা বাগানে আছি, সিলেট শহরের ঠিক কাছেই চা বাগানটি, এবং একটু একদম কম সময়ের জন্য আমরা আসছি এই, এবং আপনাদের সাথে একটু এই চা বাগান সম্পর্কে বা এই চা বাগানকে ঘিরে আমরা জানি সিলেট এবং সিলেটের বাইরে থেকে অনেকেই যখন সিলেটে আসেন, তারা কিন্তু এই শহরের কাছে যে বাগানটি, এই বাগানটি দেখতে আসেন। পাশাপাশি সিলেট শহরের যারা সব বসবাস করেন, তারাও কিন্তু এই চা বাগানটি দেখতে আসেন। কারণ হচ্ছে একটু রিল্যাক্সের জন্য বা এই পরিবার পরিজন নিয়ে আসার জন্য তারা কিন্তু এই একটু সময় তারা এখানে অতিবাহিত করার জন্য পরিবারের সবাইকে নিয়ে তারা এই চা বাগানে আসেন। আমরা এখানে যারা আগত আছেন, আমরা যদি সম্ভব হয় আমরা এক দুইজনের সাথে কথা বলবো, নতুবা আমরা এই যে সিলেটের এই শহরতলির এই চা বাগানটি ঘিরে আমরা জানি যে এখানে অনেকেই মানে সবসময় আসেন তারা, এবং অনেকেই পরিবার পরিজন নিয়ে এখানে আসেন, ঘুরতে আসেন, বিশেষ করে বিকেলবেলায়। তো আমরা যারা আসেন আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, যদি তারা কেউ কথা বলেন, নতুবা আমরা এই বাগানটি একটু ঘুরে ঘুরে আমরা একটু আপনাদেরকে দেখাবো। আপনি আটাত আইছেন না ঘুরাত আইছেন? আটাত আইছেন। আমরা অনেকেই এই বিকেলবেলায় এখানে আসেন, বিশেষ করে এই যে যেহেতু এটা শহরের একদম কাছে, শহরতলিতে এই চা বাগানটি, এবং এই বাগানে কিন্তু মানে অনেকে মানে তাদের পরিবার পরিজন নিয়ে একটু বিকালবেলায় একটু সময় কাটানোর জন্য এখানে আসেন। অনেকেই এখানে বিকেলে হলে এখানে একটু হাঁটতে আসেন। তো এই বাগানটিকে বা ঘিরে আসলে অনেকেরই, যেমন আমরা যখন এই সিলেট শহরে যেহেতু আমরা বসবাস করি, তাই আমাদের যখন কিছু ভালো লাগে না তখন আমরাও এখানটায় আসি, কারণ শহরের একদম কাছে এই বাগানটি, এবং শহর থেকে, শহরের কাছেই, একদম কাছে এই বাগানটি। এবং এই বাগানের সুন্দরত্বতার সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই। একটি অসাধারণ বাগান, এবং এখানে সবাই যখন আসেন তারা কিন্তু সবারই ভালো লাগে এই বাগানটি দেখতে। এই যে যেভাবে আমরা বলছিলাম যে দুটি পাতা আর একটি কুড়ি আমাদের এই সিলেট, এবং এই সিলেটের পরিচয় বহন করা এই হচ্ছে আমাদের সিলেট, এই চা বাগানগুলো। এই চা বাগানের সম্পর্কে আপনারা অনেকেই জানেন, এবং আমরা একটু এই বাগানটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং আপনারা অনেকেই দেখেছেন এই বাগানটি, নতুন করে আর আসলে আমরা কি দেখানোর কিছু নেই, কিন্তু আজকে আসছি একটি কারণেই যে এই বাগানটি বর্তমানে কীরকম আছে। আমরা দেখছি যে যেহেতু এখন বিশেষ করে পর্যটকদের একটু মানে পর্যটকরা একটু সিলেটে কম আসতেছেন, কারণ দেশের যে অবস্থা চলে গেল তখন কিন্তু কেউ আসছে না। কিন্তু এই যখন পর্যটকরা সিলেটে আসেন, এই বাগানটি কিন্তু সবাই দেখতে আসেন। এবং এই বাগানে কিন্তু আমরা বিশেষ করে ছুটির দিনগুলোতে, যেমন বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, এই তিন দিনই কিন্তু এখানে বিকেলবেলায় এখানে কিন্তু অনেক লোকজন আসেন এবং তারা আসলে মানে এই জায়গাটি তারা অনেক অনেক সময় তারা আপনারা লগে একটু মাতি, যে কইবা আমরা বিকালে হইলে অন্য একটু আটা তাই লাগি ভালা লাগে, ওখানটা হইবা। দর্শক, আমরা দেখছি আমাদের এই দুজন আছেন। আপনারা কি তা রোজ আইন নি এই জায়গা?
জি, হাঁটার লাগি আসি।
কেমন লাগে আপনাদের এই
ভালো লাগে, প্রতিদিন আসি।
আপনারা কজন আসেন?
আসি আমরা, আরো আমার বোনের মেয়েও আছে, মাঝে মাঝে আমার আম্মাও আসেন, সবাই আসি।
তো আপনারা বাসা কোন জায়গায়?
চৌকিদিঘি।
তো চৌকিদিঘি রোজই আসেন এখানে?
জি।
এমনি বাচ্চারা কি ঘুরতে আসে, বেড়াতে আসে?
বাচ্চারা আসে, বাচ্চারা প্রতিদিন আসে।
আপনি তো সিলেটি না?
জি, সিলেটি।
তো এই যে সিলেটের এই একদম শহরের কাছে এত সুন্দর একটি বাগান, একটি জায়গা, আমরা দেখছি সিলেটের বাইরে থেকে অনেকজন ঘুরতে আসেন, আসলে এই বাগানটা ঘুরতে আসেন।
জি।
আপনি একজন সিলেটি হিসাবে এই বিষয়টা কিভাবে দেখছেন?
সিলেট তো অনেক সুন্দর, কি বলবো আর, দেখার মতো।
সবরে কউক্কা যে দেশের তানে আইতা, আইয়া দেখতা।
ভালো। হ্যাঁ, সবাই আসেন, আসে ঘুরে যান, দেখবেন সিলেটের অনেক আনন্দ পাইবেন, ভালো লাগবে।
তো আপনিও কি আসেন রোজ?
আমিও আসি রোজ।
আপনারা একটু হাঁটতে আসেন শুধু?
হাঁটতে আসি, দেখতেও আসি।
তো কেমন লাগে হাঁটলে না বা এই দৃশ্যগুলো?
খুবই ভালো লাগে।
আপনারই তো সিলেট।
সিলেটে বাড়ি।
আমার বোন।
আচ্ছা। অসংখ্য ধন্যবাদ আপনারা দু বোনকে, এবং আমরা আশা করি যে আপনারা যেভাবে বলছেন, সেভাবেই মানে এখানে এই বাগানে অনেকেই আসবেন এবং আপনারা যেভাবে রোজ দিন আসেন এখানে হাঁটার জন্য, আপনাদের পরিবারের যারা আছেন তারা, বাচ্চারাও এখানে আসে ঘুরতে, এই বিশেষ করে ছুটির দিনে। তো দর্শক, আমরা এখানে কথা বলছিলাম যে বিশেষ করে এই যে চৌকিদিঘির আশেপাশে বা এই বাগানের আশেপাশে যে পাড়া মহল্লা আছে, তারাও কিন্তু প্রায় সময় এখানে আসেন, এসে তারা এখানে একটু সময় তারা কাটান। কারণ যেহেতু এটা প্রাকৃতিক সুন্দরতা এবং দুটি পাতা একটি কুড়ি চা বাগান, এই চা বাগানের দৃশ্যগুলো কিন্তু সব সময় আসলে বাংলাদেশের সব জায়গায় চা বাগান কিন্তু চোখে পড়ে না। আমরা আমাদের চা বাগান বা এই যে দুটি পাতা একটি কুড়ি কথা আমি বারবার বলছি, কারণ এই চা বাগানটি কিন্তু আমরা আসলে আমাদের একটি পরিচিতি বহন করে, কারণ চায়ের দেশ সিলেটকে বলা হয়। এর পাশাপাশি এই যে এই চা পাতার জন্য কিন্তু আমাদের অন্যরকম একটি পরিচয় আছে, বিশেষ করে দেশের বিভিন্ন জায়গায়। তো আমরা এই বিষয়গুলো একটু মানে আপনাদের সামনে তুলে ধরছি এবং আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে দেখানোর জন্য, এবং আপনারা দেখছেন।
কত সুন্দর একটি পরিবেশ।
এই দেখুন, সন্ধ্যা ঘনিয়ে আসছে এবং ঠিক সন্ধ্যার আগেই মানে এখনো মানুষজন এই বাগানটি দেখতে আসছেন এবং অনেকেই বাগানটি ঘুরে দেখে তারপর তারা তো দর্শক, আমরা বলছিলাম যে এই বাগানে তোমার সাথে একটু কথা বলি, তোমার সাথে একটু কথা বলবো। তোমার নাম কি?
মাহবীর নবী।
তুমি কোথায় থেকে আসছো?
ইলাশকান্দি থেকে আসছি।
কার সাথে আসছো?
আমার মামার সাথে আসছি।
কেমন লাগছে এই যে দেখছো ঘুরে ঘুরে?
খুব ভালো লাগছে।
তো তুমি কি তোমার বন্ধুদের সাথে, বন্ধুদেরকে কিছু বলতে চাও এই বাগান ঘুরে দেখার জন্য?
জি।
কি বলবে বন্ধুদের?
এই বাগানটা অনেক সুন্দর।
তুমি এই প্রথম আসছো না আগে আসছো?
আরো আসছি।
আরো আসছো। অসংখ্য ধন্যবাদ। আমি একটু মামার সাথে কথা বলবো, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। তো আমরা দেখছি যে দর্শক দেখুন আসলে যে অভিভাবকরা কিন্তু মানে তারা তাদের এই বাচ্চাদেরকেও নিয়ে বিকালবেলা একটু সময় কাটানোর জন্য এই লাক্করতোড়া চা বাগানে তারা আসেন এবং তারা তাদের বাচ্চাদেরকে মানে সিলেটের এই প্রাকৃতিক সুন্দরতাটা একটু দেখানোর জন্য তারা ঘুরতে আসেন। তো এরকমই আসলে এই যে বলছিলাম যে সিলেটের প্রকৃতি, সিলেটের চা বাগান, সিলেটের এই সুন্দরতাটা উপভোগ করার জন্য আসলে আমরা দেশে বিদেশে যারা আছেন আপনারা সবাই সিলেটে আসুন। সিলেটের এই সুন্দরতাটা, এই প্রাকৃতিক সুন্দর যে বিষয়গুলো আছে এইগুলো আসলে উপভোগ করুন। পরিবার পরিজন নিয়ে সবাই আসবেন আমরা আশা করি। এবং এই লাক্করতুরা চা বাগানে আমরা জানি যে প্রতিদিন বিকেলে অনেক লোকজন থাকেন, বিশেষ করে এই যে সিলেটের বাইরে থেকে যারা পর্যটকরা আসেন, ভ্রমণ বিলাসীরা আসেন, তারা এই বাগানটি এসে দেখে যান। কারণ আমরা জানি যে এইটা যেহেতু শহরের মধ্যে এই বাগানটি, তো এই চা বাগান দেখার জন্য আমরা যারা দেখছেন এই সিলেটের বাইরে থেকে, আমরা সবাইকে আমন্ত্রণ জানাবো সিলেটের এই সুন্দরতাটা উপভোগ করার জন্য, এই প্রাকৃতিক সুন্দরতা উপভোগ করার জন্য। এই সন্ধে নামার ঠিক আগ মুহূর্তে যেভাবে হয়, এই একটি বাগান, ঠিক সেই দৃশ্যগুলো আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, যে আমরা এইভাবে বলতে পারি যে সন্ধে নামার আগে চা বাগান। তো এই দৃশ্যগুলো আমরা আসলে সবসময় আপনাদেরকে এই বাগানটি সবসময় দেখেন, নতুন করে কিছু দেখার নেই। নতুন করে এটাই যে এই যে সময় ঠিক সন্ধে নামার আগে, মানে আমরা গোধূলি বেলা বলতে পারি এটাকে, এই সময়ের এই চা বাগান। এই জন্য আমরা এখন এটাই বলবো যে এই সময়ের চা বাগান বা এই যে লাক্করতুরা চা বাগান, এই বাগানের অনেক জন দেখেছেন, কেউ বিকেলে দেখেছেন, কেউ কিন্তু ঠিক সন্ধে নামার আগে এই বাগানটির দৃশ্য কেমন, এই বিষয়টা দেখানোর জন্য আমরা এখন একটু এই ছোট্ট একটি প্রতিবেদনটি আমরা দেখালাম আপনাদেরকে। আপনারা দেখলেন, আমরা জানি না কার কেমন লেগেছে এবং আশা করি সবার ভালো লাগবে এবং সবাই আসবেন। তো আমরা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা জানি যে এই আপনারা যারা ভ্রমণ বিলাসীরা আছেন, আপনারা, আমরা একটু বলতে পারি এটা যে সিলেটের এই প্রাকৃতিক সুন্দরতাটা, প্রাকৃতিক লীলাভূমি, অনেক কিছু আছে সিলেটে। আমরা জানি যে প্রতি সিজনই সিলেটে হাজার হাজার পর্যটকরা আসেন এই সিলেটের প্রাকৃতিক সুন্দরতাগুলো উপভোগ করার জন্য। আপনারা সিলেটকে দেখুন, সিলেটকে জানুন। শুধু সিলেট না, বাংলাদেশের যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে, দেশের যত দেখবেন ততই মানে আমাদের দেশটা সবার কাছে তুলে ধরবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।